প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হচ্ছে ভয়ানক দুর্যোগ হচ্ছে ভূমিকম্প, যেটার আগাম বার্তা আমরা কেউই জানতে পাই না এবং জানা সম্ভব না। সো এই যে ভূমিকম্প যদি হয় তাহলে সেটা হচ্ছে অনেক খারাপ ইফেক্ট পড়ে একটা দেশের উপরে, অনেক হতাহত এবং অনেক প্রাণ ঝরে যায় এই ভূমিকম্পের কারণে। এখন বাংলাদেশে কিন্তু প্রায় ভূমিকম্প হয় এবং বাংলাদেশের বাইরেও কিন্তু প্রায় ভূমিকম্প হয়। বাংলাদেশে যদি ভূমিকম্প হয় সেগুলো আমরা রিয়েলাইজ করতে পারি এবং আমরা জানতে পারি, কিন্তু দেশের বাইরে যে ভূমিকম্পগুলো হচ্ছে প্রতিনিয়ত কয়েকদিন পর পর সেই যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমরা জানতে পাই না। সো আমি একটা নিউজ আজকে দেখলাম, তুরস্কে 6.1 মাত্রা একটা ভূমিকম্প হয়েছে এবং এই যে 6.1 মাত্রায় ভূমিকম্পটা হয়েছে সেটা মোটামুটি লেভেলের একটা স্ট্রং ভূমিকম্প বলা যায়, কারণ 6.1 হচ্ছে মোটামুটি একটা স্ট্রং ভূমিকম্পই বলা যায়। হ্যাঁ, তুরস্কের পশ্চিমাঞ্চলে সিগনিগি শহরে ভূমিকম্প হয়েছে, কম্পাঙ্কের মাত্রা ছিল 6.1। মাসের কম সময়ের মধ্যে শহরটিতে দ্বিতীয়বার মতো ভূমিকম্প হলো। That's mean এই একটা মাসের মধ্যে দুইবার ভূমিকম্প এখানে অনুভূত হয়েছে। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, অর্থাৎ সেখানে যে ভূমিকম্প হওয়ার সাথে সাথে কোনো হতাহতের খবর পাওয়া যায় না। তুরস্কের জরুরি ব্যবস্থাপনা বিষয়ক সংস্থা AFD জানিয়েছে, স্থানীয় সময় সোমবার রাত 10:45টার দিকে ভূমিকম্পটি হয়। দেশের অর্থনৈতিক রাজনৈতিক স্তক পর্যটক শহরের ইসমিরি কম্পনে অনুভূত হয়, মানে একটা পর্যটক শহর আছে, এই শহরে এটা ভূমিকম্পটা অনুভূত হয়। ওকে, এবং ভূমিকম্পের পর তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারেকিয়ার বলছেন, ভূমিকম্পের পর 3টি ভবন ও একটি দোকান থেকে মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে, পরে সেগুলো ধসে পড়ে। অর্থাৎ একটা দেখেন, এই যে ভূমিকম্প পড়ার পর যে আমাদের স্ট্রাকচার গুলো থাকে, অবকাঠামো গুলো থাকে, যে আমাদের বিল্ডিং গুলো থাকে, সেগুলো কিন্তু অনেক উইক হয়ে যায়, সেগুলো হচ্ছে ভূমিকম্পের পর পর এগুলো ধসে পড়ে। এরকমই যে ঘটনাটা ঘটছে সেখানে লোকজন বের, মানে ভূমিকম্প হওয়ার পর সাথে সাথে বের হয়ে যায় এবং বের হয়ে যাওয়ার পরেই কিন্তু এই ভবনগুলা ধসে পড়ে এবং ওই প্রাণগুলা কিন্তু রক্ষা পায়। ওকে, এর আগে 10ই আগস্ট একই মাত্রায় একটি ভূমিকম্প হয়, মানে ওইখানে মানে 10ই আগস্টে একই ভূমিকম্প হয়, এতে একজন নিহত হয় এবং বেশ কয়েকজন আহত হয়। কিন্তু এই ভূমিকম্প, এই এখন যে ভূমিকম্পটা হচ্ছে সেটাই কোনো আহত এবং কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তুরস্কে ভয়াবহ ভূমিকম্পের কবলে পড়ে 2023 সালে, অর্থাৎ তুরস্কের 2023 সালে একটা ভয়াবহ ভূমিকম্প হয় ফেব্রুয়ারি মাসে, নিহত হয় অন্তত 53,000 মানুষ। Can you imagine, 53,000 মানুষ এখানে নিহত হয় 2023 সালে একটা ভয়াবহ ভূমিকম্প হয়। আল্লাহ আমাদেরকে মাফ করুক, এরকম প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। এতে রাজধানীর অনেক ক্ষতিগ্রস্ত হয়। তখন যেন ভূমিকম্প ছিল সেটা হচ্ছে জুলাইয়ের মাসের শুরুতে 5.8 মাত্রা একটি ভূমিকম্প নিহত হয় এতজন। অর্থাৎ ওই যে তুরস্ক আছে, তুরস্ক দেখা যাচ্ছে এই যে জরিপে বা নিউজে আমি দেখতে পাচ্ছি সেটা প্রায় ভূমিকম্প হয়, সেটা হচ্ছে ছোট হোক বড় হোক, বাট সবচেয়ে বেশি ধাক্কা খায় তুরস্কে সেটা হচ্ছে 2023 সালে, সেটা 53,000 মানুষ সেখানে নিহত হয়েছিল। সো এই যে ধরনের বড় ধরনের যে দুর্যোগ আছে, এই দুর্যোগগুলো কিন্তু বাংলাদেশের বাইরেও কিন্তু অনেক অনেক দেশে প্রতিনিয়ত হচ্ছে, কিন্তু সেগুলার যে নিউজগুলো আছে সেই নিউজগুলো কিন্তু আমরা কেউই রাখি না বা কেউই আমরা জানি না। সো এই যে নিউজগুলো যে আমরা জানি, তাহলে আমরা বুঝতে পারি যে প্রাকৃতিক দুর্যোগের কারণে একটা দেশের অবকাঠামো স্ট্রাকচার বা একটা দেশের মানুষ কিভাবে মারা যাচ্ছে। সো আমরা এটাই দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, এরকম দুর্যোগ থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহ।